আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, ইবলিস, তাহলে তুই বুঝি দেখতে চাস? কয়, হ আমি দেখতে চাই। আল্লাহ বলে, না না, আমার আইয়ুব বিপদে পড়লেও আমি আল্লাহকে ডাকবে। ইবলিস কয়, না, বিপদে পড়লে ডাকবে না। আল্লাহ বলে, তাহলে দেখ। এই বইলে আল্লাহ পাক রব্বুল আলামিনের পরীক্ষা শুরু হয়ে গেল আল্লাহর পয়গম্বর সাইয়্যিদুনা আইয়ুব আলাইহিস সালামের উপর। ভাইয়েরা বন্ধুরা, সর্বপ্রথম তার নিউজ আসলো, তার মিল ফ্যাক্টরিগুলা ধ্বংস হয়ে যাচ্ছে, এই কারখানা ওই কারখানায় আগুন লাগছে। যখনই বিপদ কোনো খবর ওনার কানে আসত, সাথে সাথে আল্লাহর পয়গম্বর আল্লাহর শুকরিয়া আদায় করত। সুবহানাল্লাহ কোন। আল্লাহ পাক কয়, রে ইবলিস, দেখ আমার পয়গম্বর বিপদের সংবাদ পাইল, এরপরও দেখ আমি আল্লাহকে ভুলে না, আমাকে ভুলে না, না শুকরি করে না, না না এমন কোনো কথা কয় না যেই কথায় আমি আল্লাহ নারাজ হই। আমাদের কারো উপরে যখন বিপদ আসে তখন আমরা মাঝে মাঝে এমন কথা মুখ দিয়ে বের করি যেই কথার দ্বারা আল্লাহ নারাজ হয়ে যায়। কিছু মানুষ এমনও পাওয়া যায়, কয় আল্লাহ বুঝি আমারে শুধু পাইল, আল্লাহ বুঝি আর কাউরে দেখে না, আমি নামাজ পড়ি, আমি রোজা রাখি, আমি দাড়ি টুপি নিয়ে চলি, বিপদ আমারে সারে না, এই লোকটায় নামাজ পড়ে না, রোজা রাখে না, এর দিক কোনো বিপদ আসে না, এত সুখে শান্তিতে আছি, তাহলে ঠিক আছে আজ থেকে আমিও আর নামাজ পড়বো না। নাউজুবিল্লাহ। আমি সিলেট এক এলাকায়, আমার বাড়ি তো সিলেট, সিলেট এক এলাকায় গেলাম, রানীগঞ্জ, জগন্নাথপুর, সুনামগঞ্জ, বয়ান করলাম। তো আমারে বয়ানের শেষে মানুষের যারা কর্তৃপক্ষ কয়, হুজুর ওই যে ঘরটা দেখতেছেন, এই ঘরের একটা লোক পাক্কা নামাজি আছিল, পাক্কা নামাজি, দিনদার, মা মুসিবতে পড়ছে। আমি তো বললাম ওই আল্লাহ ইমানদারের ইমানের পরীক্ষা নিবে মুসিবত দিয়া, ঠিক না? মুসিবতে পড়ছে, হয়তো একটা দুটা মুসিবত তার উপরে আসছে। হঠাৎ করে একদিন দেখা যায় বাজারে চিল্লায় চিল্লায় কয়, আল্লাহ কি আমারই শুধু খালি দেখে, আমারই শুধু পাইল, তো নামাজ পড়ে লাভ হইল কি, আল্লাহর বন্দিগি কইরা লাভ হইল কি, যদি খালি আল্লাহ আমার এই বিপদ দেয়? যে নামাজ পড়ে না হেইদি ভালো আছে, নাউজুবিল্লাহ করলাম। এ হালাল হারাম মানে না, সুদ খায় ঘুষ খায়, হেইদি ভালো আছে। এই কথা বলতেছে, মানুষ বলতেছে ভাই এই কথা কয় না, কয় রাখ, কয় না আমি কম বুঝি না। এই কথা কইয়া মুরতাদ হয়ে গেছে, একদম মসজিদ ছাড়া হয়ে গেছে, দাড়িটা পর্যন্ত ফালাই দিছে। নাউজুবিল্লাহ জোরে কর।
হুজুর আমরা দেখছি কিছুদিনের পর কিছুদিনের ভিতরেই তার শরীরে পচন শুরু হয়েছে, হাত পা, এমনকি নবীর সুন্নত যে দাড়িটা ছিল এই দাড়িটা কাটার কারণে পুরা মুখটা তার পচে গেছে, পুরা মুখ পচন ধরছে। এই আল্লাহর বান্দা শোনো, আমি একটা ইবাদত আল্লাহর একটা গোলামি পারতেছি না, কিন্তু আমি মনে মনে দুর্বল, আমি আল্লাহর কাছে আসামি, আল্লাহ আমি এটা করা দরকার ছিল, আল্লাহ আমি পারতেছি না, আল্লাহ তুমি আমারে মাফ করো, আমারে করার তৌফিক দাও, আল্লাহ আমারে দাড়িটা রাখার তৌফিক দাও, দাড়িটা রাখা দরকার। এভাবে যদি একটা মানুষের অন্তরে এরকমভাবে অপরাধী অপরাধী ভাব থাকে, আল্লাহ তারে একদিন দাড়ি রাখার তৌফিক দিয়া দিবে। কিন্তু একজন মানুষ যদি দাড়ি আবার কি, দাড়ি না রাখলে কি হইছে, এই ধরনের কথা যদি কয়, সাথে সাথে সে বেঈমান হয়ে যায়, সাথে সাথে বেঈমান। এজন্য আল্লাহ নবী বলেছেন একটা জমানা আসবে এমন, যেই জমানায় সকালবেলা মুমিন, বিকালে হবে কাফির। সে কোন কথার কারণে কাফির হইছে এটা নিজেও বুঝবে না। ইউসবিহুর রাজুলু মুমিনা ওয়া ইউমসি কাফিরা। আল্লাহ নবী বলেন সকাল বিকালে তার ঈমান উলট পালট হবে, সে বুঝবে না। এই ধরনের কথার দ্বারা আমি মসজিদে যাইতে পারি না, আল্লাহ আমাকে তুমি জামাতে নামাজ পড়ার তৌফিক দাও, এই কথা বলা, আল্লাহ আমার সুযোগ তৈরি করে দাও, আল্লাহ আমি বহুত বড় অপরাধী, আল্লাহ আমি গুনাহটা এখনো ছাড়তে পারতেছি না, আল্লাহ আমার ছাড়ার তৌফিক দাও। এই কথা যে মানুষটা অন্তর থেকে কয়, আল্লাহ তার মৌতের আগে আগে গুনাহ থেকে মুক্ত কইরা আল্লাহ তার ওলি বানায়া কবরে নেয়। আর গাউরামি করলে এর মরণ হয় বেঈমানের হালতে। এজন্য ইসলামের কোনো বিধান নিয়ে গাউরামি করা যাবে না, বা কেউ করতেছে তার টিটকারি করা যাবে না। দাড়িওয়ালা একজন মানুষ ভুল করতে পারে, কিন্তু যদি আমি বলি ইজার দাড়ি রেখে কি হইতো, দাড়ি রেখে মিথ্যা কথা কয়, আপনি দাড়ির উপরে কথা বললেন কেন? এরকম দাড়ি রেখে কি হইতো, এরকম নামাজি হয়ে কি হইতো, এই ধরনের কথা বলার দ্বারা ওই যে নবী বলছেন সকালে ছিল ইমানদার, বিকালে হয়ে গেছে কাফির। বুঝে আসছে ভাই? বুঝছেন? একজন আলেম ভুল করতে পারে, একজন আলেম ভুল করতে পারে, কিন্তু আলেমের ভুলের কারণে যদি কেউ কয় মোল্লা মুন্সি হইয়া কি হইতো, মোল্লা মৌলবী একটাও ভালো না, মৌলবী জাতি ভালো না, তাহলে ওইব কি জানেন, রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই উম্মতের ভিতরে যিনি সবচেয়ে বেশি সবচেয়ে বড় মুফাসসির ছিলেন, যিনি আল্লাহর কালাম সবচেয়ে বেশি বুঝছেন, আমার নবীর আপন চাচাতো ভাই রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ যত বড় হাজি হোক, যত বড় নামাজি হোক, মরণের সময় বেঈমান হইয়া মরবে, আর কবরে রাখার পরে তার মুখটা যদি মানুষ কিবলামুখী কইরাও রাখে, আমি চ্যালেঞ্জ দিয়া বললাম, আমি আব্দুল্লাহ চ্যালেঞ্জ দিয়া বললাম, কবর খুদো, এখন দেখো তার চেহারা অটোমেটিক কিবলা থেকে ঘুরে গেছে, কিবলা থেকে ঘুরে গেছে। যারা উলামায়ে কেরামের উপরে, আলেম সমাজের উপরে খারাপ ধারণা রাখে, আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আমি আব্দুল্লাহ কসম করে বলি, তোমরা তার কবর খুদো, দেখবা পশ্চিম দিকে তার কিবলা নাই, তার মুখ নাই, তার মুখ অটোমেটিক ঘুরে গেছে কিবলা থেকে। সাবধান। এজন্য আমার ভাইয়েরা বন্ধুরা, কথা বলতে হিসাব করে বলতে হবে। জবান যত কম চালাবো তত মুক্তি পাবো। মান সমাতা নাজা, যে কথা কম বলবে সে তত মুক্তি পাবে, যে কথা তত বেশি বলবে সে তত বেশি ধরা খাবে। আল্লাহ পাক কয়, ইবলিস, এই যে দেখ, আমার আইয়ুব বিপদের সংবাদ শোনার পর আমি আল্লাহকে ভুলে না, ভুলে না, সুখে থাকতে আমারে যেইভাবে ডাকছে, বিপদে পড়লেও আমারে ওইভাবেই ডাকে। আল্লাহু আকবার। সুখে থাকা অবস্থায় যেইভাবে আমার কদমে সেজদা দিছে, বিপদে পড়ার পরেও আমার কদমে সেজদা দেয়। অতএব তুই কি বললি আর কি দেখতেছি? ইবলিস কয়, মালিক, ও মালিক, কেন তোমার সেজদা দেয় জানোনি? বিপদের সংবাদ শুই না তো কোনো লাভ নাই, রাজত্ব এখনো আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন রাজত্বটাও আল্লাহ কেড়ে নিয়ে নিলেন। এরপরও নবী আল্লাহকে ডাকে, আল্লাহর কদমে সেজদা দেয়। ইবলিস কয়, সব কিছু নিয়ে গেছো, এরপরও তোমার ডাকে কেন জানোনি? কারণ হলো এখনো তারা ছয়টা ছেলে আছে, জোয়ান জোয়ান ছেলে। এই ছয়টা ছেলে যেই বাবার আছে, এই বাবার আবার টেনশন কিসের? একদিকে যাবে আরেকদিকে জুড়াবে, একদিকে ক্ষয় হবে আর একদিকে আয় হবে। কারণ ছয়টা ছেলে আছে, জোয়ান জোয়ান, তরতাজা তরতাজা টাটকা যুবক। এজন্যই নবী তোমার শুকরিয়া আদায় করে, এজন্যই এখনো তোমার গোলামি করে। ইবলিস কত বড় শয়তান চিন্তা করে, পরীক্ষা কঠিন করতেছে না? আল্লাহ পাক কয়, তাহলে দেখবি না কি? কয় দেখব। ছয়টা ছেলে এক জায়গায় এক ঘরের মধ্যে ঘুমন্ত ছিল রে আল্লাহর গোলাম।
ছাদ ভেঙ্গে ছয়টা ছেলে এক রাতে মারা গেল, শহীদ হয়ে গেল। ছয়টা ছেলে মৃত্যুর সংবাদ যখন নবীর কাছে আয়, বাবার কাছে যখন সন্তানের মৃত্যু সংবাদ আসে, পৃথিবীতে এর চেয়েও বড় কষ্টের কোনো সংবাদ হয় না। যেই বাবার কাঁধে সন্তানের লাশ উঠে, পৃথিবীতে এর চেয়ে ভারী কোনো বোঝা হয় না। এই বাবাই শুধু বোঝে এই বোঝাটা কত ভারী, যেই বাবার কাঁধে সন্তানের লাশ উঠে। যেই মাত্র নবীর কাছে পরপর ছয়টা ছেলের ইন্তেকালের খবর নবীর কাছে আসলো, তখনও নবী আল্লাহর নাশকরি করে না, তখনও আল্লাহর গোলামি করে, আল্লাহর প্রশংসা করে। আল্লাহ পাক কইরে ইবলিস, দেখ টাকা দেখ, আমার পয়গম্বর এত বড় বিপদের খবর, এরপরও আমি আল্লাহকে ভুলে না, আমি আল্লাহকে ভুলে না। ভাইরে যা বলতেছি একটু দিলের কান দিয়া কথাগুলি শুনুন। আমার আপনার বিপদ কিন্তু এর চেয়ে বড় না, বরং অনেক হালকা বিপদ আমার আপনার উপরে আসে। অনেক সময় আমরা বিপদে পড়ে একদম হাই হুতাশ করে ফেলি, আল্লাহ নাশুকরি করে ফেলি। বিপদে পড়ছে, অসুস্থ হইছে, এখন আর তারে মসজিদে পাওয়া যায় না। না না, এমনটা তুমি কইরো না। আল্লাহর গোলাম, বিপদ যিনি দেয় উদ্ধার করে কে? যে আল্লাহ বিপদ দেয় সেই আল্লাহ উদ্ধার করে, ঠিক না? আর কারো কাছে গিয়া কোনো লাভ নাই। মুশকিল কুশা একমাত্র কে? কোন দয়াল বাবা, কিবলা বাবা, খাজা বাবা, জটাশা, ল্যাংটাশা, কোনো বাবাই পারে না। বিপদ থেকে উদ্ধার করার একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র মালিককে আল্লাহ। এই ইয়াকিন আছে তো? আওয়াজ আসতে কেন? কোনো আসেন নাকি কেউ? অসুবিধা হইতেছে? অসুবিধা হইতেছে? সাবধান, মনে রাখবা। আমরা মায়ার নবী, রহমতের নবী রওজা শরীফ জিয়ারত করি। মদিনা শরীফ যারা গেছেন দেখবেন নবীজি রওজা শরীফ জিয়ারত করছেন, জিয়ারত করে আপনি মোনাজাত উঠাইছেন। এখন চাইতেছেন আপনি বিপদ আপদ আছে, এগুলো আল্লাহর কাছে চাইবেন, হাত উঠাইছেন। আমাদের চোখের সামনে আমরা দেখছি নবীজি রওজার পাশে গিয়া নবীরে সালাম দিয়া জিয়ারত করে হাত উঠাই দিছে রওজার দিকেই। সাথে সাথে ওই এলাকার সৌদি পুলিশরা, সৌদি মুতু যারা, আলেম উলামা যারা, তারা আইসা অত্যন্ত আদবের সাথে আদবের সাথে তার দেহটারে ঘুরায় দেয়। মোনাজাত করা অবস্থায় আরবিতে কয়, ভাই এই জায়গা নবীকে শুধু সালাম দেওয়া তোমার দায়িত্ব, চাওয়ার জায়গা রওজা না, চাওয়ার জায়গা হলো বাইতুল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ।
চাওয়ার জায়গা কোথা? বাইতুল্লাহ। চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। নবীকে সালাম দাও, তোমার সালাম নবী শুনছেন, তোমার সালামের জবাবও নবী দিচ্ছেন। এইবার চাইবা যা নবীর কাছে না, চাইবা আল্লাহর কাছে। আর আমি আপনাকে দয়াল বাবার কাছে, বাবা বাবা বাচ্চা হয় না, বাচ্চা হয় না, খালি মাইয়া হইতেছে, পোলা হয় না। High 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 high. Sylhet দরগা যায় গা বাচ্চার লাগি গিয়ে আমি একবার সিলেট দরগা গেছি, গিয়ে দেখি এক মহিলা কাপড় সরাইয়া ফেট দিয়া দরগা বসাইতেছে। নাউজুবিল্লাহ, আসতে কইছেন না কেন? দরগাওয়ালার কোনো ক্ষমতা আছে পেটে বাচ্চা দেওয়া? হ্যাঁ, আহা। এজন্য আল্লাহ নবী বলেছেন ইউসবিহুর রাজুলু মুমিনা ওয়া ইউমসি কাফিরা। এমন এক জমানা, এমন এক যুগ আসবে যেই যুগে সকালে হবে মুমিন, বিকালে হবে কাফির। আল্লাহ আমাদেরকে এই সমস্ত কাজ থেকে হেফাজত করুন, সবাই বলি আমিন। আল্লাহ পাক রাব্বুল আলামিন কয়, ইবলিস তাহলে তুই বুঝি দেখতে চাস? বলে দেখতে চাই। ইবলিস কয়, আল্লাহ ছয়টা সন্তান নেওয়ার পরেও তোমার পয়গম্বর তোমাকে কেন ডাকে জানো নি গো মালিক? কেন ডাকে? আল্লাহ বলে কেন? ইবলিস কয় এখনো তার চারটা স্ত্রী আছে, যেই লোকটার চারটা স্ত্রী আছে তার আবার টেনশন কিসের? ছয়টা ছেলে গেলেও কোনো অসুবিধা নাই, ছেলে জন্ম নেওয়ার এখনো সুযোগ আছে, কারণ চারটা বউ আছে, টেনশনকে। আল্লাহ পাক রব্বুল আলামিন কয় ইবলিস তাহলে দেখতে চাস? বলে দেখতে চাই। চারটা স্ত্রীর ভিতরে একজন স্ত্রী ছিলেন আইয়ুব নবীর খেদমতে, যার নাম ছিল বিবি রহিমা। আর তিনজন তারা এক জায়গায় ছিলেন ঘুমন্ত। এই তিনজন বিবি একসাথে তারা মারা গেলেন। নবীর কাছে খবর আসলো আপনার তিনজন বিবি একসাথে দুনিয়া থেকে বিদায়। এরপরও মায়ার নবী আইয়ুব নবী আল্লাহর নাশুকরি করে না গো, এই কথা মুখ দিয়ে কয় না, মালিক আমারে নবী বানাইয়া লাভ হইল কি? এত বিপদ এত বিপদ তুমি আমারে দিতেছ, তাহলে আমার নবুয়তি পায়া লাভ হইল কি? তোমার গোলামি কইরা লাভ হইল কি? একবারও তিনি বলেন না। তিনজন বিবির মৃত্যু সংবাদ পাওয়ার পরও নবী আল্লাহর শুকরিয়া আদায় করে। ও আমার মা বোনেরা, খেয়াল করে শোনো গো মা, তোমার আমার বিপদ এর চেয়ে বড় নয়, সমানও নয়, এর চেয়ে হাজার গুণ ছোট, এর চেয়ে হাজার হাজার গুণ ছোট। ছোট্ট বাচ্চারা মারা গেছে, কলিজার টুকরা সন্তান তোমার মারা গেছে। না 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 শুকরি করবা না।
নাবালিগ অবস্থায় যার বাচ্চা মারা যায়, ওই বাচ্চাগুলিকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বাপ মার জন্য বহুত বড় সুপারিশকারী বানায়। বাচ্চাগুলি আল্লাহর কাছে ডাক দেয়া কয়, মালিক, ও মালিক, তুমি আমারে দুনিয়াতে পাঠাইছো, পাঠানোর সময় আমার মা কত কষ্ট করছে, জান বের হয়ে যায় বের হয়ে যায় অবস্থা। এরপরে আমি দুনিয়াতে আসলাম, এত কষ্ট আমি মাকে দিলাম, কিন্তু মার কোনো খেদমত আমি করতে পারলাম না, আমার মা ঋণ আমি শোধ করতে পারলাম না। আল্লাহ, আজ যদি তুমি আমাকে জান্নাতে দিতে চাও, আমার মা বাবা ছাড়া জান্নাতে যাইব না। হয় আমার বাপ মার সাথে জাহান্নামে দিয়ে দাও, হয় আমাকে আমার বাপ মার সাথে জাহান্নামে দিয়ে দাও, নতুবা আমার সাথে আমার বাপ মারে জান্নাতে দিয়ে দাও। আমি আমার মা বাবা ছাড়া থাকবো না। আল্লাহ, তুমি আমার দুনিয়াতে পাঠাইছো, আমার মা আমার বাবা আমার উপর কি পরিমাণ ঋণ, আমি তো ঋণ শোধ করার সুযোগ পাই নাই, দিছো না। আজ হাসরের মাঠে যদি আমাকে জান্নাত দিতে হয়, বাপ মা ছাড়া জান্নাতে যাইব না। রব্বুল আলামিন তখন বলে, বান্দারে, আমি আল্লাহর আদত হচ্ছে জাহান্নামীকে জান্নাতে দেওয়া, কিন্তু কোন জান্নাতীরে জাহান্নামে দেওয়া এটা আমার আদত না। বান্দা, তুমি তো জান্নাতি, তোমাকে আমি জাহান্নামে দিতে পারি না, ঠিক আছে নেও, তোমার সুপারিশে বাপ মারেও জান্নাত দিয়া দিলাম। এজন্য বাবা সবর করো, সবর, মা সবর করো, সবর। এই বাচ্চাটা তোমার জন্য জান্নাতে যাওয়ার উসিলা হবে, জান্নাতে যাওয়ার উসিলা হবে। শুধু মুখ দিয়া এমন কোন কথা বইল না যেই কথার কারণে ঈমান চলে যায়, আল্লাহ নারাজ হয়ে যায়। এমন কথা বইল না, এমন কথা বইল না, আল্লাহর দোহাই তুমি এমন কথা বইল না। মৃত্যু সংবাদ শুনছো, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন কয়া তুমি দোয়াটা পড়ো। এই দোয়ার অর্থই হলো আল্লাহ শিখায়া দিছে, বান্দারে, যখনই কোনো বিপদ মুসিবত তোমার আসবে তখনই তুমি এই দোয়াটা পড়ো। মানুষের জীবনের সবচেয়ে বড় মুসিবত হলো মৃত্যু সংবাদ, এই জন্য এই দোয়াটা আমরা পড়ি। এর অর্থ হলো, অর্থ হলো বান্দা, এর অর্থ হলো কি জানেন? আমি যখন বলি আমি যখন বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এর অর্থই হলো ভাইরে তুমি যাও, আমি তোমার পিছনে আসতেছি। বাবা যদি ছেলের মৃত্যু সংবাদ পায়া কয় ইন্না লিল্লাহ, আল্লাহ আমরা সবাই তোমার, বাবা তুমি যাও, আমরা সবাই এক পথের পথিক, তুমি আগে যাও, আমি তোমার পিছনে আসতেছি।
কেউ থাকার জন্য আসে নাই রে আল্লাহর গোলাম, কেউ থাকতে আসে নাই, থাকবার চেষ্টা করেও থাকা যায় না, যেতেই হবে, যেতেই হবে। এজন্য সন্তানের মৃত্যু সংবাদ শোনার পরও তুমি না শুকরিমূলক কথা বইল না, আপনজন প্রিয়জনের কোন মৃত্যু সংবাদ শুইল না শুকরিমূলক কথা বইল না। আইয়ুব আলাইহিস সালাম যখন তিনি তার তিনটা বিবির মৃত্যু সংবাদ পাইলেন, এরপরও তিনি একবারের জন্য না শুকরি করলেন না, আল্লাহর শুকরিয়া আদায় করেন। আল্লাহ পাক কয়, এরে ইবলিস, তাকায় দেখ আমার পয়গম্বর এত বড় বিপদেও আমি আল্লাহকে ভুলে না। ইবলিস কয়, মালিক জানো নি কেন? কেন? ইবলিস কয়, সম্পদ নিয়ে গেছো, রাজত্ব নিয়ে গেছো, ছেলে নিয়ে গেছো, বিবি নিয়ে গেছো, এরপরও তোমার কেন ডাকে জানোনি? কারণ হলো তারে তুমি এখনো সুস্থ রাখছো। কি কয়? এখনো তারে সুস্থতার নিয়ামত তুমি তারে দিয়া রাখছো। দেহটা তার পুরোপুরি সুস্থ। যার দুইটা হাত আছে সে কোনো গরিব না, যার দুইটা পা সুস্থ আছে সে গরিব না, সে গরিব হতে পারে না, অসহায় হতে পারে না। সুস্থ দুইটা হাত যার আছে সে কোনোদিন অসহায় না। ঠিক কিনা যেরকম? সুস্থতার নিয়ামত তুমি দিয়া রাখছো, সুস্থ বানায় দেখো, তোমাকে ভুলে যাবে আর তোমার নাম নিবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, তাহলে তুই বুঝি দেখতে চাস? বলে দেখতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এইবার আইয়ুব আলাইহিস সালামের শারীরিক অসুস্থতা আল্লাহ ফালাইয়া দিলেন। সারা শরীরের প্রতিটা পশমের গোড়া গোড়ায় ফুসকা উঠে গেল, এই ফুসকার ভিতরে পোকা জন্ম নিল। সারা শরীরের এমন কোনো পশমের গোড়া নাই যেই গোড়া দিয়া ফুসকা উঠে নাই, একটা পোকা জন্ম নেয় নাই। সারা শরীরের মধ্যে দুর্গন্ধ ছড়াইতে লাগলো, শরীর পচে গেছে। আল্লাহর পয়গম্বর সাইয়্যিদুনা আইয়ুব আল্লাহর কাছে ডাক দেয়া কয়, মালিক, সমস্ত শরীর যদি আমার পোকায় খায় আমার কোনো আপত্তি নাই, যদি তুমি খুশি থাকো আমিও খুশি, কিন্তু মালিক আমার জিহ্বাটা তুমি পোকা দিয়া খাওয়ায়ও না, কারণ এই জিহ্বা দিয়ে আমি সকাল সন্ধ্যা তোমাকে আল্লাহ কয়া ডাক দেই, আল্লাহ কয়া ডাকি, আমার কোনো কষ্ট লাগে না। আল্লাহু আকবার। এই আল্লাহ নামের ভিতরে এত মজা, এত মজা, এত মজা। আল্লাহ পুরা দেহটাও যদি পোকায় খায়, আমার জিহ্বাটা তুমি পোকা দিয়া খাওয়ায়ও না।
এই জিহ্বা দিয়া নবী আল্লাহকে ডাকে, আল্লাহকে ডাকে। মানুষেরা কয়, ও রহিমা, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে তুমি স্বামী নিয়ে এলাকা ছেড়ে ভাগো, আমরা কেউ তার দুর্গন্ধে টিকতে পারি না। রহিমা, তুমিও যদি পারো বাপের বাড়ি চলে যাও। আল্লাহর নবী সাইয়্যিদুনা আইয়ুব আলাইহিস সালামের বিবি রহিমা, তিনিও সাধারণ কোনো মহিলা ছিলেন না, তিনিও একজন বাদশাহী পরিবারের মেয়ে, তিনিও একজন নবী পরিবারের মেয়ে। হযরত ইউসুফ আলাইহিস সালামের ছেলের ঘরের নাতিন ছিলেন। অতএব যেমন ছিলেন সুন্দরী, তেমন ছিলেন নবী পরিবারের কন্যা, আবার ছিল বাদশাহীও। এত কিছু থাকার পরেও যখন আপনজন মানুষেরা কয়, রহিমা তাড়াতাড়ি আইয়ুবকে সাইরা তুমি ভাগো, রহিমা কান্দার কয়, তোমরা কি কও গো, আমার স্বামী যদি রাজি থাকে আল্লাহর তৈরি জান্নাতের মেহমান আমি হব, আর যদি আমার স্বামী নারাজ থাকে আমার আমল লইয়াও জান্নাত পাব না। স্বামী যদি রাজি থাকে আল্লাহ পাক মহিলাকে জান্নাত দেয়। আল্লাহ নবী রহমতের নবী বলেন, কোন স্বামী যদি মারা যায় এই অবস্থায় সে তার স্ত্রীর উপরে খুশি ছিল, এই স্ত্রী মরতে দেরি, আল্লাহর তৈরি জান্নাত পাইতে দেরি হবে না। অথবা কোন স্ত্রী যদি আগে মারা যায় আর স্বামী যদি তার উপরে সন্তুষ্ট থাকে, নবী বলেন মরতে দেরি জান্নাত পাইতে দেরি নাই। সুবহানাল্লাহ, জোরে বলেন। এজন্য মায়ার নবী দয়ার নবী বলেন, মহিলাদের জন্য নবী বলেন, মা বোনদের জন্য আমার নবী বলেন, চারটা জিনিসের হিসাব যদি কোনো মহিলা আল্লাহকে দিতে পারে, আল্লাহ পাক তার জন্য জান্নাতের সবগুলি দরজা আল্লাহ ওপেন করে দিবে আর বলবে যে কোনো জান্নাত দিয়ে তুমি ঢুকো। আইয়ুমা ইমরাতিন ইদা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া হাফিজাত ফারজাহা ওয়া আতাআত বালাহা। এক নম্বরে নবী বলেন, নামাজের হিসাব যদি আল্লাহর কোনো বান্দি আল্লাহকে দিয়ে দেয়। দুই নম্বরে রোজার হিসাব যদি আল্লাহকে দিয়ে দেয়। তিন নম্বর হলো সে তার সতীত্ব যদি হেফাজত করে, পর্দা যদি শরীর পর্দা মাইনা চলে। চার নাম্বার হলো যদি সে স্বামীর খুশি রাখে, স্বামীর কথা মতো চলে। মায়ার নবী দয়ার নবী বলেন, এই মহিলা জান্নাতের যে কোনো দরজা দিয়ে ঢুকবে, কেউ তারে বাধা দিবে না। এজন্যই মায়ার নবী বলে, মহিলাদের জন্য জান্নাতে যাওয়া সহজ, পুরুষের তুলনায় মহিলাদের জন্য জান্নাতে যাওয়া সহজ। কারণ মহিলাদের হিসাব হলো কম, মাত্র চার কাজের হিসাব। একজন পুরুষের চার কাজের হিসাব শুধু নয়, অনেকগুলি হিসাব একজন পুরুষকে দেওয়া লাগবে। কেমনে তুমি সংসার চালাইছ, কেমনে আয় করছো, কেমনে ব্যয় করছো, সমাজের মানুষের সাথে কেমনে চলছ, প্রতিবেশীর হক তুমি আদায় করলা কিনা, জুম্মার নামাজে গেছো কিনা, জিহাদের ডাক আসলে জিহাদে গেলা কিনা, হিসাব কিতাব অনেকগুলি দেওয়া লাগবে, অনেক পুরুষকে দেওয়া লাগবে।
কিন্তু মহিলার উপরে এত কোনো প্রশ্ন নাই। ঘরে টাকা কেমনে আসলো, কেমনে ব্যয় হলো, আল্লাহ কোনো মহিলাকে আল্লাহ জিগাবে না, জিগাবে পুরুষকে। এজন্যই মায়ার নবী বলেন, মহিলারা দুনিয়াতে আল্লাহর আল্লাহর অলি হওয়ার লাইনে, আল্লাহর অলি হওয়ার লাইনে পুরুষের চেয়ে অর্ধেক পথ আগায় থাকে, অর্ধেক পথ আগায় থাকে। পুরুষ যদি একশো মার্কের মধ্যে একশো মার্ক, একশো মার্কই কামাই করতে হয় পুরুষের আল্লাহর অলি হওয়ার জন্য, কিন্তু মহিলাকে আল্লাহ পাক রব্বুল আলামিন একশো মার্ক কামাই করতে আল্লাহ বলে না। আল্লাহ কয় মহিলাদেরকে, মা মা বোনেরা, আল্লাহর নবী জানাইছেন তুমি মাত্র পঞ্চাশ মার্ক কামাই করবা, আর পঞ্চাশ নাম্বার আল্লাহ তোমাকে দয়া কইরা দিয়া দিছে। শুধু মহিলা হওয়ার কারণে আল্লাহ মহিলাকে নিজে দয়া কইরা পঞ্চাশ নাম্বার দিয়া দিছে জন্মসূত্রে, আর বলছে তুমি আর বাকি পঞ্চাশ নাম্বার কামাই করো, মাত্র চার কাজের হিসাব দাও। এরপর নবী বলেন, জাহান্নামে আমি মহিলাদেরকে বেশি দেখেছি, জান্নাতে যাওয়া মহিলাদের জন্য সহজ। এরপর নবী কয়, মেরাজের রজনীতে আমি জাহান্নামে মহিলাদের সংখ্যা বেশি দেখছি। ইয়া মাশারান নিসা তাসাদ্দাকনা, মেরাজের সফর থেকে নবী আসার পরেই মহিলাদেরকে ডাক দিয়া নবী বলেন, মা বোনেরা কোথায় আছো, তাড়াতাড়ি করে তোমরা জমা হও, কারণ তোমাদের জন্য খারাপ খবর, আমি জাহান্নামে তোমাদেরকে বেশি দেখছি। অতএব তোমরা বেশি বেশি করে আল্লাহর রাস্তায় দান করো। আল্লাহর রাস্তায় মা বোনদেরকে মায়ার নবী বলছেন তাসাদ্দাকনা, তোমরা বেশি বেশি করে দান করো, আল্লাহর গুসা থামাও। আল্লাহর রাস্তায় দান করলে আল্লাহর গুসা থেমে যায়, আল্লাহর রাগ থেমে যায়, আল্লাহর গুসার মধ্যে পানি ঢালা হয় যদি কেউ আল্লাহর রাস্তায় দান করে। এজন্য নবী কয়, মহিলারা বেশি বেশি করে দান করো। শাড়ি তোমার পাঁচটা আছে, একটা শাড়ি গরিবরে দিয়া দাও, দিয়া দাও। নামাজ পড়তে পারে না আল্লাহর এক বান্দি, কাপড় নাই, তোমার তো পাঁচটা ছয়টা ব্রিফকেসের ভিতরে এমনি পড়ে আছে গো আল্লাহর বান্দি। ঈদে ঈদে আর শাড়ি কেনার দরকার নাই, ঈদের দিনে ব্রিফকেস কইলা নতুন শাড়িটা একজন গরিবকে দান করো। নবী বলেন, এইভাবে মা বোনরা যদি দান সদকা বাড়ায়, আমি নবী বললাম তার আর জাহান্নামে যাওয়া লাগবে না, আল্লাহ জান্নাতের মেহমান বানাবে। ঠিক কিনা? আ রহিমা তুমি চলে যাও। তিনি বলেন, না, তোমাদের নাকে দুর্গন্ধ লাগলেও আমার স্বামীর গায়ের দুর্গন্ধ আমার নাকে লাগে না, আমি দুর্গন্ধ টের পাই না, টের পাই না। আমার স্বামীর খেদমত সেরে আমি কোথাও যাব না, যাব না।
ও আমার মা বোনেরা, একটু খেয়াল করে শোনো, স্বামীর খেদমত কেমনে করতে হয়। স্বামীরে খুশি করার দ্বারা আল্লাহ তোমার উপর খুশি হয়। আল্লাহু আকবার জোরে কন। কিন্তু সেটা হালাল পথে, হারাম পথে নয়। স্বামী যদি কয় মার্কেটে চলো বুরকা ছাড়া, এটা তুমি স্বামীর সাথে প্রোডাকশন করো। তুমি কইরো স্বামী গো বোরকা ছাড়া বেপরদায় আমাকে তুমি বের কইরো না। স্বামী যদি কয় আমার দোস্ত আইছে, তুমি চা লইয়া যাও, তুমি পরিষ্কার বইলা দিও স্বামী গো তোমার দোস্তের সামনে যাওয়া আমার জন্য হারাম। ঠিক না? শহরে আছে, গ্রামে একটু কম, শহরে তো ও আল্লাহ, দোস্ত যদি আয়, ফ্রেন্ড যদি আয়, তাহলে ম্যাডাম গেছা দে। হাই হাই হাই, এই সমস্ত পুরুষদের রুচি এটা যে কি পরিমাণ ফসা হইছে, এরা যে কেমন ফসা আর দুর্গন্ধ এদের রুচির মধ্যে। নিজের বউটারে যখন পরপুরুষের সামনে ইচ্ছা করে পাঠায়, অবাক লাগে। বের হইছে নিজের স্ত্রীরে বেপরদায় লইয়া বের হইছে, তার ভালো লাগে। তার স্ত্রীরে দেখিয়া আরো দশজনে কইতেছে ও খুব সুন্দর, তার ভালো লাগে। এই ধরনের মানুষ, এর রুচি ভালো না ফসা? জোরে কন। এটা গান্দা। এটা এই রুচিটা কি? এটা গান্দা, গান্দা রুচি। আমার স্ত্রীকে নিয়ে কেউ ভাববে, আমার মেয়েটারে নিয়ে কেউ কল্পনা করবে, আর আমার কাছে ভালো লাগবে, এই যদি হয় কোনো বাবার অথবা কোনো স্বামীর ইচ্ছা, তাহলে বলতে হবে যে এর রুচি শুধু ফসানা, গান্দা রুচি, দুর্গন্ধ ধরছে। এবং হাসরের মাঠে আল্লাহর আদালতে সে যত বড় হাজি হোক, যত বড় নামাজি হোক, আল্লাহর আদালতে সে ধরা খেয়ে যাবে। তার স্ত্রীকে বেপরদায় চালানোর কারণে, মেয়েকে বেপরদায় চালানোর কারণে, অধীনস্থ বোনকে বেপরদায় চালানোর কারণে এই ভাই, এই বাবা, এই স্বামী আল্লাহর আদালতে কাঠ করায় দাঁড়াবে। আল্লাহ বলবে, তোমার নামাজ লইয়া তো তুমি জান্নাতে যাওয়ারই কথা, আগে স্ত্রীর হিসাব দাও, স্ত্রীরটাও তোমার হিসাব দিতে হবে, মেয়ের হিসাবটা আগে বোঝাও, বোনের হিসাবটা আগে বোঝাও, এরপরে তোমার হজ লইয়া, তোমার নামাজ লইয়া তুমি জান্নাতে যাও। সম্ভব? হ্যাঁ। এজন্য ঘরের মেয়ে, ঘরের স্ত্রী, ঘরের বোনদের পর্দার মধ্যে রাখা দরকার আসেনি না নাই? আসেনি না নাই? আল্লাহ নবী রহমতের নবী বলেন, সালাসাতুন কাদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ মুদমিনুল খাম ওয়াল আক ওয়াদ দাইয়ুস আল্লাযী ইউকিরু ফি আহলিহিল খুবুস। তিন ব্যক্তির জন্য জান্নাত হারাম, জান্নাত হারাম হয়ে যায় তিন ব্যক্তির জন্য। মুদমিনুল খাম, যে মদ খায়, ওয়াল আক, যে বাপ মার অবাধ্য তার জন্য জান্নাত হারাম। তিন নম্বরে নবী বলেন ওয়াদ-দাইয়ুস আল্লাযী ইউকিররু ফি আহলিহিল খুবুস, ওই পুরুষ যে পুরুষ তার ঘরে ইসলাম বিরোধী কাজ হইতেছে দেখার পরেও বাধা দেয় না, ঘরের অধীনস্থ মানুষগুলি আল্লাহকে নারাজ করতেছে, মেয়েটা বেপরদায় বের হয়।